উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কাল। শ্রীযুক্ত হরেন্দ্রকুমার সাহার বাড়িতে আছেন শ্রী শ্রী ঠাকুর। বাড়িটি কলকাতার যদুনাথ মল্লিক লেনে। এক শীতের সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর ছাদের উপর পায়চারি করছেন, সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ শ্রীযুক্ত তুলসীদাস গঙ্গোপাধ্যায়, হরেন্দ্রবাবু এবং আরও কেউ কেউ। ঠাকুরের দৃষ্টি আকাশের তারার দিকে নিবদ্ধ। হঠাৎ তিনি বলে উঠলেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যে তারাগুলো উঠেছিল সেই তারাগুলো উঠতেছে, অনেক লোক ধ্বংস হইব। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্রমাগত ধ্বংসলীলা দেখে তুলসীবাবু শ্রী শ্রী ঠাকুরের কথার তাৎপর্য বুঝেছিলেন। মানব সমাজ ও সভ্যতার কালিমালিপ্ত সেই ন দশটা বছরকে ইতিহাস বিশেষভাবে মনে রাখবে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আরম্ভ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। শুরু হয় আন্তর্জাতিক পরিস্থিতির দ্রুত পরিবর্তন। শত্রুপক্ষের বিমান আক্রমণ ও বোমার ভয়ে দলে দলে মানুষ শহর ছেড়ে নিরাপদ আশ্রয়ের আশায় নানা দিকে ছুটতে লাগলেন। আশ্রিত অনুরক্ত ভক্তজনকে সাহস দেওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুর ওই কয়েক বৎসর বঙ্গদেশের কলিকাতা, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ময়মনসিংহ, আসাম প্রভৃতি স্থানে যেখানে যুদ্ধের ক্রিয়া প্রবল ছিল, ঘুরে ঘুরে গিয়ে স্থানীয় ভক্তগণের প্রাণে সাহসের সঞ্চয় করেছেন। বিশ্বগ্রাসী ঘোর দুর্দিনে ভক্তদের সত্যের আশ্রয়, সত্যের শক্তিতে নির্ভয় থাকার জন্য চিত্রপটে সত্যনারায়ণের পূজার প্রচলন করেন শ্রী শ্রী ঠাকুর। সেই জন্যই সম্ভবত শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালীতে লেখা আছে, তুমি রক্ষা করো তারে, মহামারে মহাঘোরে, রণে বনে রিপু সন্নিধানে। শ্রী শ্রী ঠাকুর নিজেই সত্যনারায়ণ রূপে প্রকটিত হয়ে পূজা বা সেবা কিভাবে করতে হয় সত্যনারায়ণের তা শিখিয়ে দিলেন। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি রামেশ্বর চক্রবর্তীর রচিত এই সত্যনারায়ণ পাঁচালীখানা সংক্ষিপ্ত রূপ সত্যনারায়ণ পূজায় পাঠ করতে শ্রী শ্রী ঠাকুর অনুমোদন করলেন এবং যে পূজা পদ্ধতি তিনি চালু করলেন তা অভিনব। গুরু প্রদত্ত নাম দিয়েই সব কিছু নিবেদন করতে হয়। আরতিপূর্ণ ভালোবাসাই পুজো। শ্রী শ্রী ঠাকুর সত্যনারায়ণের পূজায় বিধিবিধান বা সংস্কারের উপর অহেতুক গুরুত্ব দেননি। ঠাকুরের নির্দেশ, নামই সত্য, নাম দিয়া সকল পূজা করিতে হয়, নামই মহামন্ত্র, নাম বই আর কিছুই নাই।
দ্বিতীয় মহাযুদ্ধের সময় কলকাতাতে ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আপনারা সত্যনারায়ণের পূজা করেন, যিনি রোজ পারবেন রোজই করবেন, যিনি পারবেন না তিনি সংক্রান্তি আর পূর্ণিমাতে সত্যনারায়ণের পূজা করবেন। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভীষণ আকার ধারণ করেছে। কলকাতা, চট্টগ্রাম প্রভৃতি শহরে বিমান আক্রমণ হচ্ছে, বোমা পড়ছে। এই সময় শ্রীযুক্ত মাধব মজুমদার মশাইকে বদলি করা হলো চট্টগ্রামে। তিনি লিখেছেন, ঠাকুর সেই সময় আমাদের প্রাণে সাহস দেওয়ার জন্য মনে হয় চট্টগ্রাম গেলেন এবং পোস্ট অফিসের দ্বিতলে আমার সরকারি বাসভবনে অবস্থান করলেন। সেই সময় সাইরেন বাজলেই আমাদের ট্রেঞ্চে গিয়ে আশ্রয় নেওয়ার নির্দেশ ছিল। একদিন এই প্রকার সাইরেন বাজছে, সকলকে পাঠিয়ে ঠাকুরকে ট্রেঞ্চে যাওয়ার জন্য নিবেদন করলাম। তিনি বললেন, এই আদেশ আপনাদের জন্য, আমার জন্য নয়, আপনারা যান। আমার মাথায় বজ্র পড়িবে, সেই বজ্র আজও তৈয়ার হয়নি। বোমা এখানে পড়বে না, দু একটা এদিকে সেদিকে পড়বে। যাহারা সত্যকে ধরে সত্যনারায়ণের আশ্রয়ে থাকবে তাদের কিছুই হবে না। সেই দিন তিন চারটি বোমা পড়েছিল, তবে ওই বাড়ির সীমানার অনেক দূরে। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী সত্যনারায়ণের কৃপা আপনাদের সকলের ওপর অযথারায় বর্ষিত হোক। ধন্যবাদ।